আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ঝাঁকি জালের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই জালগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে। এই জালটা হচ্ছে আপনার পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে, হাতে বানানো জাল। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে। লাইলন 4 সুতার জাল, এটাতে কাঠি আছে হচ্ছে আপনার 5 কেজি, হ্যাঁ 5 কেজি করে ওয়েট। এটা লাইলন 4 সুতার, এটা একটু বড় মাছ ধরার জন্য 25 গ্রাম আর 50 গ্রাম থেকে শুরু করে আপনার 5 কেজি 7 কেজি বড় মাছ, যত বড় মাছ আছে সব উঠবে, ঠিক আছে। এটা 9 হাত জাল হবে, এগুলো জাল 9 হাত করে হাতে বানানো, খুবই সুন্দর। গাব দেওয়া আছে জালে, এরকম নিতে পারবেন, গাব ছাড়াও নিতে পারবেন, যেরকম চান সেরকম দেওয়া যাবে। এটা কট সুতার জাল, এই জালটার ফাঁস কিন্তু ছোটই। কট সুতার জাল এরকম ছোট ফাঁসের জাল পাওয়া যায় না, কিন্তু এগুলা জাল দেখেন ছোট ফাঁস, এরকম জাল আমাদের কাছে পাবেন, অন্য কারোর কাছে পাবেন না। এরকম এত ছোট ফাঁসের কট সুতার জাল পাবেন না। এগুলো 9 হাত করে হবে, কট সুতার এই জালগুলো 9 হাত করে হবে। আর যেগুলো একটু বড় ফাঁস নেবেন ওগুলো, এটা আবার একটু একটু বড় ফাঁস, ঠিক আছে, এটা একটু বড় ফাঁস কট সুতার, এটা একটু বড় ফাঁস। এগুলো ছোট ফাঁস আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এগুলো মোটামুটি সব ছোট ফাঁসের আর কি, এগুলো যে কয়েকটা জাল আছে সবগুলোই ছোট ফাঁসের। এই জালটা হচ্ছে মলা মাছ থেকে শুরু করে বড় মাছ উঠবে, হাতে বানানো। এটাও হাতে বানানো জাল। এই জালটা হচ্ছে 40 মালের, 9 হাত জাল হবে, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। সম্পূর্ণ হাতে বানানো জাল, খুবই সুন্দর। এটা লাইলন 3 সুতা হয় আর 4 সুতা হয়। তো এই জালটা মূল্য অনেক বেশি, কারণ এই জালটা বোনাতে গেলে অনেক টাইম লাগে। এই জালটা যারা বোনায় ওরা দেখা যায় এক বছর শুরু করেছে, পরের বছর শেষ করে। মানে এই জাল সহজে কেউ বোনাতে পারে না, অনেক টাইম লাগে। যারা বসে থাকে শখের বসে এগুলো করে আর কি, এরকম জাল পাওয়া মুশকিল। তো এই জাল যারা নেবেন এটার মূল্য পড়বে 7000 টাকা, 7000 টাকা এই জালটার মূল্য। আর এগুলো পুঁটি মাছ থেকে শুরু করে যেগুলো বড় মাছ ধরার জন্য আপনার 4200 টাকা পড়বে, 4200 টাকা। এটা পড়বে 4200 টাকা। এই কটসুতার মূল্য পড়বে 4500 টাকা। এই কটটার মূল্য পড়বে 4500 টাকা। এরকম এটা পড়বে ডেলিভারি চার্জ 3700 টাকা, 3700 টাকা। এটা পড়বে 3700 টাকা, ডেলিভারি চার্জ 3700 টাকা। এটা লাইলন 6 সুতার জাল, খোপটা দেখা দেয়, যত বড় মাছ আছে এই খোপের মধ্যে বেরোতে পারবে না। লাইলন 6 সুতার জাল, লাইলন 6 সুতার জাল। এই জালটার মূল্য 5500 টাকা, 5500 টাকা ডেলিভারি চার্জ সহকারে, 5500, 5500 টাকা ডেলিভারি চার্জ সহকারে 5500। তারপরেও যোগাযোগ করেন, সেটা আলোচনা করে নেওয়া যাবে আর কি দামের বিষয়টা। এই জালটা মেশিনে বানানো, এই জালটা কিন্তু খুবই ভালো। আপনার 9 হাত জাল, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। হাটে বাজারে যেগুলো আপনারা যে মেশিনে বানানো যে জালগুলো পান ওই রকম না, এটা জাল সম্পূর্ণটাই ছড়াবে, পুরোটা জাল ছড়াবে। জালের সুতাটাও অনেক ভালো। এটা হচ্ছে মলা মাছ, চিংড়ি মাছ, মানে ছোটো মাছ ধরার জন্য একদম। এটার মূল্য পড়বে 3000 টাকা, 3000 টাকা। মেশিনের জাল কিন্তু 1500 টাকারও আছে আমাদের কাছে, কিন্তু এটার মূল্য 3000 টাকা। এই জালটার মূল্য 3000 টাকা। এই জালগুলো অনেক ভালো, জালের কোয়ালিটি অনুযায়ী দাম। এটা পড়বে 4500 টাকা। এরকম ফাঁস হবে 4500 টাকা। 9 হাত জাল হবে 4500 টাকা, এরকম ফাঁস 4500 টাকা। মানে পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ সব উঠবে, হাতে বানানো। এটা কিন্তু হাতে বানানো। এই দুইটা জাল মেশিনে বানানো, এটা হাতে বানানো, 4500 টাকা, 9 হাত, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। এটা একটু ফাঁস বড়, এটা পড়বে ডেলিভারি চার্জ 4200 টাকা, হাতে বানানো। আসলে জালের ফাঁসের উপরে হচ্ছে জালের দাম কম বেশি হয়। তারপরে জাল লম্বা ছোট এবং কাঠি কম বেশির কারণেও দাম কম বেশি হয়, বিভিন্ন রকমই আছে। সুতা কম বেশির কারণেও হয়। আমাদের কাছে জিরো কড আছে, জিরো কডের মূল্য পড়বে হলো 5500 টাকা। ওটাও খুব ভালো কড। তো যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের ফোন নাম্বার 01737776856, 01737776856 এই নাম্বারে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। আপনারা যে কোনো ইয়েতেই নক করলে পাবেন। ইমোতেও নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, টেলিগ্রামে নক করতে পারেন, যেখানে ইচ্ছা নক করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।